আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। যুব উন্নয়ন ইনস্টিটিউটে ফ্রি প্রশিক্ষণ সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে প্রশিক্ষণ, খাবার, যাতায়াত খরচ সব কিছু বহন করবে সরকার। শুধুমাত্র আপনার 1 থেকে 3 মাস সময় দিতে হবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এইচএসসি পাশ করেছেন এবং বয়স হলো 18 থেকে 35 বছরের মধ্যে যারা রয়েছেন তারা এখানে আবেদনটি করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ 24 আগস্ট 2025 তারিখ। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে কি কি কোর্স রয়েছে, কোর্সে ভর্তি হওয়ার জন্য কি কি যোগ্যতা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। নিয়োগ বিজ্ঞপ্তির বিষয় হলো 3টি প্রশিক্ষণ কোর্সের জন্য অনলাইনে আবেদন আহ্বান। যারা ঘরে বসে নির্ভুল এবং সঠিকভাবে আবেদন করতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার ঢাকায় 29 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে 3 মাস মেয়াদি একটি এবং 2 মাস মেয়াদি দুইটি সহ মোট 3টি প্রশিক্ষণ কোর্সে অনুষ্ঠিত হবে। এখানে সর্বমোট 3টি কোর্স রয়েছে। 1 নম্বর কোর্সের নাম food and beverage production, batch number 4, 3 মাস মেয়াদি, কমপক্ষে এইচএসসি অথবা সমমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। 2 নম্বর যে কোর্সটি রয়েছে সেটি হলো গ্রাফিক ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়া, এটা 28 নম্বর ব্যাচ, 2 মাস মেয়াদি, কমপক্ষে এইচএসসি অথবা সমমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। কমপক্ষে 3 মাসের বেসিক কম্পিউটার কোর্সে সম্পন্ন হতে হবে। 3 নম্বর যে কোর্সটি রয়েছে সেটি হলো ডিজিটাল মার্কেটিং, 16তম ব্যাচ, 2 মাস মেয়াদি কোর্স এটি, কমপক্ষে এইচএসসি অথবা সমান পাশ করলে আবেদনটি করা যাবে। কমপক্ষে 3 মাসের বেসিক কম্পিউটার কোর্সে সম্পন্ন হতে হবে। কোর্সে অংশগ্রহণের জন্য উল্লেখিত শর্ত অনুযায়ী সকল জেলার 18 থেকে 35 বছর বয়সী বেকার যুব ও যুবরানীদের নিকট হতে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়েছে আর আবেদনটি শেষ হবে 15 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে। এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি সম্পন্ন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে এই একটা ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনার যে কোর্সে আবেদন করবেন সেটিতে অ্যাপ্লাই করে নেবেন। তবে ইতিপূর্বে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার ঢাকায় যারা কোর্সে অংশগ্রহণ করেছেন তাদের আবেদন বিবেচনা করা হবে না। আবেদন পাওয়ার পরে চূড়ান্তভাবে নির্বাচিতদের তালিকা 22 সেপ্টেম্বর 2025 তারিখে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত হবে।
এই লিঙ্কটাও কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বিশেষ দ্রষ্টব্য, কোর্সটি সম্পূর্ণ আবাসিক, অর্থাৎ ওখানে কিন্তু থেকে শিখতে হবে কোর্সটি। প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ, খাবার, আবাসন, খাবার খরচ, যাতায়াত খরচ সরকারের অর্থে নির্ভর করা হবে। যেটি আমি শুরুতে বলেছি, সম্পূর্ণ খরচ সরকারের, শুধুমাত্র আপনার সময় দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।